Yeah, you can sit there. Yeah, that's fine.
ফেলে দিচ্ছিস কেন? ভয়।
Hello everyone, welcome back to Rimispalette. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর কিছুদিন আগের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। কিছুদিন আগে আমরা ঘুরতে গেছিলাম বেকওয়েলে। বেকওয়েলে কিন্তু এর আগেও আমরা কয়েকবার গেছিলাম। যেহেতু মার bakewell ঘোরা হয়নি, তাই এইবার ঠিক করলাম মাকে নিয়ে bakewell যাব। পাহাড়ের ওপরে খুব ছোট্ট একটা সাজানো শহর। আমরা বেশ কয়েকবার গেছিলাম, তার মধ্যে গরমকালেও এক দুবার গেছিলাম আর শীতকালেও গেছিলাম। শীতকালের দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগে, পুরো দেখার মতো। যদিও বা আজকে বরফ পড়েনি, তাও আজকে আমরা ঘুরতে যাচ্ছি। এদিকে মা সকালে উঠে ভাত আর ইলিশ মাছের ঝোল বানিয়ে দিয়েছিল। এখন আমি আর দ্রোণ একই থালায় একসাথে দুজনে খেয়ে নেব, কারণ হাতে আর বেশি সময় নেই। একটু খেয়ে দিয়েই আবার বেরিয়ে পড়তে হবে। এখন যেহেতু শীতের বেলা, খুব তাড়াতাড়ি আমাদেরকে ফিরে আসতে হবে। এখানে বেরোলেই মার সব থেকে বেশি যেটা ভয় হয়, কতটা হাঁটতে হবে। তাই জন্য মাকে বলছিলাম আমাদের কিন্তু এখন অনেকটা হাঁটতে হবে, ধরে নাও এখান থেকে হেঁটে হেঁটে বেকওয়েলই পৌঁছাতে হবে। সেই জন্য মা একটু হাসছিল, কারণ মা বুঝতে পারছিল যে আমি মায়ের সাথে মজা করছিলাম। bakewell যাওয়ার জন্য কিন্তু খুব একটা দূরে গিয়ে আমাদের বাস কখনোই ধরতে হয় না। আমাদের বাড়ির পাশে যে বাস স্টপ আছে সেখান থেকেই bakewell যাওয়ার বাস ছাড়ে। বাসে ওঠা মাত্রই মা বলল, আমি ওপরে উঠবো না, আমি নিচে বসবো। তো মাকে বললাম, তুমি নিচে বসলে কিন্তু পাহাড়ের ভিউটা একদমই এনজয় করতে পারবে না, তুমি ওপরে বসো, তাহলে খুব সুন্দরভাবে ভিউটা এনজয় করতে পারবে। কারণ আমাদের সিটি সেন্টারের থেকে যত আমরা ধীরে ধীরে পাহাড়ের ওপরে উঠে যাই, সেই বাড়িগুলো আর সেই দৃশ্যগুলো কিন্তু একদম চোখ ধাঁধানো। তাই সেই দৃশ্যগুলো যদি ওপরে না বসি তাহলে কীভাবেই বা উপভোগ করব।
এই নিয়ে যেহেতু চতুর্থ বছর আমরা শেফিল্ডে আছি, তাই এবারে শেফিল্ডে আসার আগে প্ল্যান করেছিলাম যে যদি এবারে শেফিল্ডে আসি পাহাড়ের ওপরে থাকবো। তবে পাহাড়ের ওপরে থাকলে যেমন সুবিধাও আছে, তেমনি কিছু কিছু অসুবিধাও আছে। যেমন পাহাড়ের ওপরে থাকলে সবার আগে ট্রান্সপোর্টেশনের জন্য একটা গাড়ি নিতে হবে, আর এই মুহূর্তে গাড়ি নেওয়াটা সম্ভব নয়। আগে এখানে ড্রাইভিং পরীক্ষা দিতে হবে, তারপরে গাড়ি নিতে হবে। তাই গাড়ি নেওয়াটা এখানে বেশ হ্যাপা। তাই জন্য ভাবলাম যে না, সিটি সেন্টারের কাছেই থাকি, বরং ওখান থেকে শুভর অফিস আর স্কুল প্রত্যেকটাই কাছে হবে। স্কুল কিন্তু এখানে এক একটা জোনে এক এক রকম স্কুল, তাই জন্য যদি আমরা এই দিকে থাকি তাহলে এই দিকের জোনে স্কুলতেই পড়তে পারবো, আর যদি আমরা সিটি সেন্টারের দিকে থাকি তাহলে সিটি সেন্টারের যে কোনো একটা জোনে স্কুলেই আমরা পড়তে পারবো। যে যার ইচ্ছা মতো কিন্তু স্কুল এখানে চয়েস করতে পারে না। তুমি যে এরিয়াতে থাকো সেই এরিয়ার ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে যে কটা স্কুল পড়বে তার মধ্যে তোমাকে দেখতে হবে কোন স্কুলে ভ্যাকেন্সি আছে, সেই স্কুল থেকেই কিন্তু তোমার চিঠি আসবে। দ্রোণের ভর্তি হওয়ার সময় কিন্তু এই সমস্যাটা হয়েছিল। কথা বলতে বলতে কিন্তু আমরা অনেকটা পাহাড়ের ওপরে চলে এসেছি, আর এখান থেকেই কিন্তু আমরা ভ্যালিগুলোকে খুব সুন্দরভাবে দেখতে পাই। সত্যি মাঝে মাঝে মনে হয় এই ভ্যালিগুলোতে যখন বরফ পড়ে কি অসাধারণ না দৃশ্যটা হয়ে ওঠে, সেগুলো আবার দেখার মতো। সেই সময় আবার এখানকার রাস্তাঘাট বেশ খানিকক্ষণ বন্ধ থাকে, যতক্ষণ না রাস্তা পরিষ্কার হয় কোনো রকম বাস এখানে চলে না। যদি সেরকম হতো তাহলে হয়তো এইখানে দৃশ্য উপভোগ করতেও চলে আসতাম। দেখতে দেখতে পৌঁছে গেলাম পাহাড়ের ওপরে সেই ছোট্ট মিষ্টি সুন্দর শহরটা বেকওয়েলে। এই bakewell কিন্তু পুডিংয়ের জন্য ভীষণ ভীষণভাবে বিখ্যাত। এখানে বিভিন্ন রকমের পুডিং আমরা টেস্ট করেছি বহুবার। আজকে সবাই মিলে আরেক রকমের পুডিং টেস্ট করব। এখানে যতবারই আসি আমরা পুডিং আর চিজ কিনে নিয়ে যাই, আর পুডিংগুলো এতটাই মিষ্টি হয় যে মাঝে মাঝে মনে হয় পুরোটা খেয়ে ওঠা যাবে না, কারণ আমি মিষ্টি খুবই কম খাই। আর এখানে এসেই সবার প্রথমেই চোখে পড়লো হচ্ছে আইসক্রিমের দোকান। আমাদের চোখ এড়িয়ে গেল, দ্রোণের চোখ কিন্তু ফাঁকি দেয়নি।
Make one chocolate and brownie. It should be fine. Chocolate and brownie should be fine.
Right, mummy's having it then. Chocolate sauce on it?
Yeah, you can.
Yeah, marshmallows and cream. Is it nice?
Yeah, that's fine.
Yeah.
No?
Gauri কেটে বানানো দাও।
Whipped cream also you will give it, right?
Pardon?
Do you give cream as well?
Cream and marshmallows.
Yeah.
সবেই বাড়ি থেকে সবাই ভাত খেয়ে এসেছিলাম, তাই আমাদের খুব একটা খিদে ছিল না। কিন্তু এখানে আসলে মিষ্টি, আইসক্রিম, শেক এগুলো খেতে কিন্তু দ্রোণ আর শুভ ভীষণ ভালোবাসে। তাই শুভ নিয়েছিল একটা শেক আর দ্রোণ আইসক্রিম। আমাদের পেট কিন্তু বেশ ভরা ছিল, তাই আমরা ভাবছিলাম নেক্সট আমরা খাবো হচ্ছে পুডিং আর স্ন্যাক্স। প্রথমে ভেবেছিলাম গিয়ে দেখবো হয়তো জলটা বরফ হয়ে গেছে, কিন্তু না, জল তো বরফ হয়নি। তবে জলটা কিন্তু বেশ ঠান্ডা ছিল। আর এই জলের মধ্যে হাঁসগুলোকে আর মাছগুলোকে দেখে মনে হচ্ছিল এরা মনে হয় কতই না কষ্ট পাচ্ছে। এই ব্রিজটা থেকে শুরু করে অনেকটা এলাকা জুড়ে কিন্তু bakewell-এর এই লেকটা। তাই জন্য আমরা এখান থেকেই শুরু করলাম হাঁটা। একদম ওই দিকে গিয়ে কিন্তু আমরা থামবো, যেখানে প্রচুর হাঁস আর প্রচুর মাছ আছে। তাদের জন্য বাড়ি থেকে নিয়ে এসেছিলাম পাউরুটি। এখানকার লোকাল দোকানগুলোতে কিন্তু মাছের আর পাখির খাবার পাওয়া যায়, কিন্তু প্রত্যেকবারই আমরা বাড়ি থেকে নিয়ে আসি পাউরুটি। খুব তাড়াতাড়ি এরা পাউরুটি দেখালে চলে আসে।
শুনলে হবে না, হাতে করে ডাকতে হবে।
দাদা দাদা মারামারি
খাচ্ছে খাচ্ছে।
এদিকে ধর, এটা এমনি করে ধর, দাঁড়া এদিকে আয়, ঝোঁক ঝোঁক।
এই!
ভয় পেলে হবে না, ভয় পেলে হবে না।
ফেলে দিচ্ছিস কেন? ভয় পাচ্ছে।
দাঁড়া,
এই আমি দিলাম, দেখলি না?
খাবারটা যতবারই চেষ্টা করছি মাছেদেরকে খাওয়ানো, হাঁসগুলো কিন্তু খেয়ে নিচ্ছে, তাই জন্য মাছগুলো আর খেতেই পাচ্ছে না। জলের ভেতরে কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতরে প্রচুর বড় বড় ক্যাটফিশ ছিল। সেই একটু খাবার পড়লেই কীরকম ঝাঁপিয়ে উঠে খেয়ে নিচ্ছে।
আহ বল, মুখে বল, আহ আহ আয় আহ।
ও শুনতেই পাচ্ছে না।
দৌড়ে
দেখ দেখ, মাছেরাও খাচ্ছে।
না আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা গেল না, যা হাড়হিম করা ঠান্ডা, মনে হচ্ছিল কোনো একটা জায়গা পেলে একেবারে গুটিসুটি হয়ে বসে পড়ব। এতটা ঠান্ডা বাইরে, বেশিক্ষণ বাইরে থাকলেই হাত পা একদম কনকন করছিল, যতই গ্লাভস আর মোজা পরি না কেন।
পাখিটা ভয় পাচ্ছে।
লেকের ধারটা যেন বেশি ঠান্ডা ছিল। অনেকক্ষণ ঠান্ডায় দাঁড়িয়ে থাকার পরে মনে হলো একটু চা কফি কিছু যদি খাওয়া যেত, একটু শরীরটা গরম হতো। আমি যদিও বা চা কফি খাই না, কিন্তু আমি না খেলে কী হবে, মা আর শুভর তো তখন ভীষণ চা কফি খাওয়ার ইচ্ছা। প্রায় বিকেলও হয়ে এসেছিলো, ক্যাফে বন্ধ হবে হবে এরকম হচ্ছিলো, তাই জন্য আর বেশি দেরি না করে সোজা চলে এলাম ক্যাফেতে, কারণ আবার অন্ধকার হয়ে গেলে বাড়ি ফেরার একটা তাড়া থাকবে। পাহাড়ে কিন্তু বেশিরভাগ দোকানই 4টে 4:30 খুব জোর 5টার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই এখানে কিন্তু এখন বলতে গেলে প্রায় শেষ বেলা। যেটুকু জিনিস ছিল সেটুকু জিনিস ওরা কাস্টমারকে দিয়ে প্রায় দোকান বন্ধ করে দেবে বললেই চলে। আর এদিকে যেহেতু শীতের বেলা, তাড়াতাড়ি অন্ধকারও হয়ে এসছে, বেশি দেরি করলে আবার বাসও পাওয়া যাবে না। তাই ভাবলাম আর বেশি দেরি না করে এই ক্যাফেতেই হালকা কিছু খেয়ে আবার বাড়ির জন্য রওনা দিই।
লাগবে? কুকুরটা দেখো কত চিনি।
কফি খেয়ে অবশেষে হাঁটতে হাঁটতে চলে এলাম বাস স্টপে। আর বাস স্টপে এসে দেখলাম প্রায় 20 মিনিট দেরি বাস আসতে, অনেক লোকেরাই দাঁড়িয়েছিল। তাই জন্য আমরা ভাবলাম যখন হাতে 20 মিনিট সময় আছে বাড়ির জন্য একটু পুডিং কিনে নিয়ে যাই। যদিও বা সেই তখন ভাত খেয়ে এসেছিলাম, মাঝখানে আর সেরকম কফি আর হালকা কুকিজ ছাড়া সেরকম কিছু খাওয়া হয়নি। তাই এখন বাসে উঠে ভাবলাম একটুখানি এইগুলোই খেয়ে পেট ভরিয়ে নেব। 4:30 বাজতে না বাজতেই কিন্তু একদম অন্ধকার হয়ে এসছে। আর বাস স্টপের পাশেই একটা ছোট্ট চার্চ ছিল, তার সামনেই সুন্দর বাগান। 25শে ডিসেম্বর উপলক্ষে খুব সুন্দর করেই কিন্তু সাজানো হয়েছিল। বেশ কিছুক্ষণ এখানেই আমরা সময় কাটালাম। ব্যাস, তারপরে বাসে করে সোজা বাড়ি। আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। অনেক অনেক কথা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।